কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আগে একটা ভিডিওতে দেখেছো আমরা এই আলু বাগানে ইঁদুর মারছি। তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছ মা আমি দুজনে মিলে আবার আলু তোলা শুরু করে দিয়েছি। আলুটা প্রথমে তোলা শুরু করেছিল মা, আগে আমি কিছু তুলেছি, তো আজকে আলুটা তোলা শুরু করেছে মা। তো এদিকে মা বলছে দেখ আলুগুলো তো গাছ কেটে দেওয়া হয়েছে তখন ইঁদুরের জন্যে, আর তো আলু তো বেশি দিন রাখা যাবে না, তো মোটামুটি আলু তো তুলতে হবে, তো তুলে ফেল। তো আমি বলছি ঠিক আছে তুলবো। তো মা আর আমি দুজন মিলে আলু তোলা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আলু তেমন ভালো হয়নি, তবুও তো আলুগুলো তুলতে হবে, যেগুলো হয়েছে সেগুলো তো তুলতে হবে। তো কিছু কিছু গাছের গোড়ায় একদমই কোনো আলু হয়নি। তো তার কারণে মা বলছে তোর গাছ এত সুন্দর হলো তো আলু হলো না কেন? বলছি কি করব বলো, আমি তো তদবির করতে তো কম করেনি, তো আলু যদি না হয় তো আমি কি করতে পারি? তো বলছে ঠিক আছে যা হয়েছে তুলে ফেল, তা নাইলে পচে যাবে। ঠিক আছে আমি তুলছি আর তুমি পড়ে পড়ে খোঁটো। খুঁড়তেও বলিনি, আমি বলছি তোমায় খুঁড়তে হবে না, তুমি বসে বসে দেখো আমি কি করছি, আমি ঝোড়ায় রাখছি। তো বলছে না তুই তুলে যা, আমি হচ্ছে খুঁটে নিচ্ছি। তো ওদিকে দেখতে পাচ্ছ ছেলে একটা জামা গায়ে দিয়ে এসে নাচা শুরু করে দিয়েছে বানরের মতন। তো যাই হোক মা আর আমি দুজন মিলে আলু তুলবো। এবার ওদিক থেকে মা এসছে দুটো কারণে, একদিক থেকে আলুগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে একা পাচ্ছি না, আর একদিক থেকে মা বড়ি দেবে তাই জন্যে এসছে। মানে ছ কিলো ডালের বড়ি দেবো, বুঝতে পারছো মুখের কথা। ওদিক থেকে শাশুড়িও আসবে আর এদিক থেকে মা আমি দুজন মিলে আছি। তো মোটামুটি আলু তোলা হয়ে গেছে। আর এদিকে রাত চারটে থেকে উঠে আমি ডাল ফেসাই করা শুরু করে দিয়েছি। আর তারপরে মা উঠলো, আর একটু বেলাতে শাশুড়িও চলে আসলো। তো মা মোটামুটি ঘাঁটা শুরু করে দিয়েছে। একটু কুমড়ো কম পড়েছিল তাতে, তাই জন্যে কুমড়ো একটা মা নিয়ে আসলো, সেটা আবার করে দেওয়া হচ্ছে। তো মোটামুটি আমি নতুন মিক্সার কিনেছি, তা মা বলছে তুই কোন পাত্রটায় দিয়েছিস, এত লেট হচ্ছে, সেই রাত চারটে থেকে উঠে আমাদের হিসেব মতো না অর্ধেক বড়ি দেওয়া হয়ে যাবে। আমি বলছি আমি জানি না তো কোন কোটোতে দিয়ে ডাল পেশাই করতে হয়, আমি তো তিন ফলাতে দিয়েছি। তো বলছে না দু ফলাতে দিতে হয়। তো বলছে কি ওই জন্যে দেরি হচ্ছে, তুই যে কী করিস আমার কাছে শুনে নিবি তো। আর এদিকে মেয়ে ক্যামেরা অন করেছে বলে মা বলছে কি করছিস, আমাদের আমরা ঠিকঠাক বসে নেই কিছু না। তো বলছে তুমি ঠিক করে বসো।
তো এদিকে মোটামুটি ডাল টাল ফেসাই করা কমপ্লিট, কুমড়ো টুমড়ো করা কমপ্লিট, ফেসাই করা কমপ্লিট। এবার আমরা সবাই মিলে যাব ছাদে বড়ি দিতে। তো ডাল ঘাঁটতে ঘাঁটতে রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ? আর এদিকে মা আর আমার শাশুড়ি মা, মানে দুই মা মিলে বড়ি দেওয়া শুরু করে দিয়েছে। আর আমার ওদিকে এখনও ঘাঁটা শেষ হয়নি। যত ঘাঁটবে মোটামুটি চাল কুমড়ো আর বিবলির ডালের বড়ি যত ঘাঁটবে তত বড়িটা খুব সুন্দর হবে। দেখতেই পেয়েছিলে প্রথমে ডালটা কইটুকু ছিল, ঘাঁটতে ঘাঁটতে ফেঁপে অতটা হয়েছে। যত ঘাঁটবো তত জিনিসটা ভালো হবে। আর মানে এই দিন যত হাওয়া এই দিনেই দেওয়া শুরু করে দিয়েছে, হাওয়ায় ধুলো ভর্তি হয়ে যাচ্ছিল। তো মা বলছে দূর দূর ছাদে এসে বেকার হয়ে গেল। তা বলছি কী করবো বলো, হাওয়া যদি আজকেই তোমার বড়ির জন্য দেয় তো আমি তো কিছু করতে পারবো না। প্রকৃতির কেতালি তুমি বলো হাওয়াটাকে বন্ধ করে দিতে। সে বলছে দের কী যে বলিস। বলছি কি তাই তো, তুমি হাওয়া হচ্ছে ধুলো পড়ছে তো তুমি বলছো কেন তাহলে? তো মোটামুটি বড়ি মোটামুটি মা আমি শাশুড়ি মিলে দিয়ে নিয়েছি। এইবার তোলার পালায়। এই বড়ি মা তো চলে গেছে, বাবা ডেকেছে কি একটা সমস্যা হয়েছিল বলে, তো মা চলে গেছে। তো আমার মা আর আমি তুলছি, মানে শাশুড়ি মা আর আমি তুলছি। তো শাশুড়ি মা আমি দুজন মিলে বড়ি তোলা শুরু করে দিয়েছি। আর আমাদের পুচু ম্যান ক্যামেরা করছে। তো দিদুনকে বল, দিদুন বল, ওর দিদুন বলছে যে এমনও তুই ক্যামেরা করতে পারিস? তো বলছে না আমি ক্যামেরা করতে পারি না, তুমি জানো না, চুপ করো তো। তাই জন্যে মা আমি দুজন মিলে হাসা শুরু করে দিয়েছে। বলছে তুমি চুপ করো, ও ক্যামেরা করতে পারে, তুমি কথা বলো না। তো দুজনে মিলে বড়ি মানে ছ কিলো ডালের বড়ি তোলা মুখের কথা, বুঝতে পারছো? একটা কাপড় থেকে তুলেছি আর একটা কাপড়ে এখনও কমপ্লিট হয়নি তোলা। তো গ্রাম বাংলার এই প্রকৃতি মানুষের কতটা আনন্দ দেয়, যারা গ্রামে থাকে তারাই জানে। আর যারা গ্রামের আনন্দ উপভোগ করতে ভালোবাসে, শহরের মানুষ যারা গ্রামের আনন্দ উপভোগ করতে ভালোবাসে, তাদের কাছে আশা করি আমার এই গ্রামের সৌন্দর্যটা আর এই যে গ্রামের কারুকার্য, এটা দেখতে খুবই ভালো লাগবে। তো যাদের ভালো লাগবে তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা বেশি বেশি করে একটু কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরাতনরা তো আছেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।